আজ আমরা এই দ্বাদশ অধ্যায় যে কালকে পাঠ হলো, সেই দ্বাদশ অধ্যায়ের 5টা করে শ্লোক পড়া এবং তার অর্থ সেগুলো সম্পর্কে আমরা জানব এবং এই 5টা শ্লোক প্রতিদিন যখনই শুনব সেই 5টা শ্লোক মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব।
বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। অথ দ্বাদশোऽধ্যায়ঃ ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সততযুক্তা যে ভক্তা তাং পর্যুপাসতে যে চাপি অক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমাঃ।
ভক্তিযোগ অধ্যায়ে অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন যে হে ভগবান, এইভাবে সদা আপনাতে যুক্ত চিত্ত হয়ে যে সকল ভক্ত আপনার উপাসনা করেন এবং যারা অব্যক্ত অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এই দুটোর মধ্যে শ্রেষ্ঠ যোগীকে, অর্থাৎ যে শ্রীকৃষ্ণের উপাসনা করছে আর যে ওম এই ব্রহ্মের উপাসনা করছে, এই দুটোর মধ্যে শ্রেষ্ঠ যোগীকে। এখানে সগুণ ব্রহ্ম উপাসনা এবং নির্গুণ ব্রহ্ম উপাসনা, এই দুইয়ের মধ্যে কোনটা প্রশস্ত সেই কথা নির্ণয়ের জন্য অর্জুন ভগবানকে এই প্রশ্ন করলেন। ঠাকুর বলতেন যে কলিযুগের পক্ষে শ্রেষ্ঠ হচ্ছে নারদীয় ভক্তি, এই যুগের পক্ষে শ্রেষ্ঠ হচ্ছে ভক্তিযোগ। এতে অন্যান্য পথের চেয়ে সহজে ঈশ্বরকে পাওয়া যায়। অর্থাৎ ঈশ্বরকে যদি আপন ভেবে রাখা হয়, আমার নিজের, আমার মানে আমার ঠাকুর ইত্যাদি ভেবে যদি রাখা হয়, তাহলে ঈশ্বরকে সহজে পাওয়া যায় এবং জ্ঞানযোগের মাধ্যমে পাওয়া যায়, কর্মযোগের মাধ্যমে পাওয়া যায়, যে কোনো পথ দিয়েই ঈশ্বরের কাছে যাওয়া যেতে পারে। কিন্তু এই পথগুলো হচ্ছে কি খুব কঠিন। ভক্তিযোগই হচ্ছে আমাদের এই যে বর্তমান যুগ, এই বর্তমান যুগের ধর্ম। অন্য অন্য যুগে নানা রকম কঠোর সাধনার নিয়ম ছিল। সত্য যুগে আমরা দেখেছি যে কয়েকশো বছর ধরে তপস্যা করছে, কয়েক লক্ষ বছর ধরে তপস্যা করছে, শুধুমাত্র পাতা খেয়ে তপস্যা করছে, আবার পাতা না খেয়েও দুর্গা শিবের তপস্যা করেছিলেন, সেই জন্য তার নাম অপর্ণা। তো এই রকম যে পথগুলো সেগুলো অত্যন্ত কঠিন। কিন্তু বর্তমানে আমাদের এই কলিযুগের মানুষের অন্নগত প্রাণ এবং আমরা অত পরিশ্রম করতে পারবো না এবং সাধন পথে যার ফলে সিদ্ধি লাভ করা কঠিন হয়ে যাবে।
আমাদের এই জীবের পরমায়ু অল্প, তাতে বিভিন্ন ধরনের যে রোগ, মানে ঠাকুর বলতেন ম্যালেরিয়া রোগে কাবু করে ফেলে, কঠোর তপস্যা কেমন করে করবে? সুতরাং ভক্তিযোগী হচ্ছে এই যুগের শ্রেষ্ঠ উপাসনা এবং ঈশ্বরকে প্রাপ্তির জন্য এই উপাসনাই হচ্ছে আমাদের প্রয়োজনীয়।
ময়্যাবেশ্য মনো ये মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতা তে মে যুক্ততমা মতাঃ। যেতু অক্ষরমনির্দিশ্যम् অব্যক্तं পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কূটস্থমচलं ধ্রুবम्।
তো অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবান বলছেন যে যারা আমাতে মন নিবিষ্ট করে সতত যুক্ত হয়ে, অর্থাৎ দিবারাত্র পরম শ্রদ্ধা সহকারে আমার উপাসনা করেন, অর্থাৎ শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ যাদের মধ্যে সব সময় বলা হচ্ছে, তারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। এবং এই যে মানে দুটো মানে উপাসনা হচ্ছে, দুই শ্রেণীর উপাসনাদের মধ্যে সগুণ ব্রহ্ম উপাসকই হচ্ছে শ্রেষ্ঠ, এটা হচ্ছে ভগবানের অভিমত। তিনি বলছেন যে সর্বজ্ঞতাদি গুণবিশিষ্ট পরমেশ্বর যে আমি, মানে তার মধ্যেই সমস্ত ধরনের গুণ নিবিষ্ট রয়েছে, সেই শ্রীকৃষ্ণের মধ্যে একাগ্রচিত্ত হয়ে এবং পরম শ্রদ্ধাযুক্ত হয়ে যারা তার আরাধনা করেন, তার মতে শ্রীকৃষ্ণ বলছেন, তার মতে তারাই হচ্ছে যুক্ততম, অর্থাৎ যোগী শ্রেষ্ঠ। সগুণ বা নির্গুণভাবে শ্রী ভগবানের উপাসনা করলেই তাকে পাওয়া যায়, সে কথা ঠিক স্পষ্টভাবে বোঝাবার জন্য শ্রীকৃষ্ণ বলছেন যে যারা অক্ষর ব্রহ্মের উপাসনা করেন তারাও আমাকেই পেয়ে থাকেন। তারপর ব্রহ্মের লক্ষণ বর্ণনা করছেন এবং ব্রহ্ম উপাসক হতে গেলে কি কি সাধন সম্পন্ন হওয়া প্রয়োজন সেইটা বোঝাবার জন্য বলছেন যে সর্বত্র সমবুদ্ধি সম্পন্ন হতে হবে, সমস্ত জায়গায় সমত্ব বুদ্ধিযুক্ত হতে হবে এবং সকল প্রাণীর হিতপরায়ণ, কারোর ক্ষতি করবে না হয়ে যদি ইন্দ্রিয় গ্রামকে বিষয় থেকে প্রত্যাহার করে, যে কোনো এই আমার বাড়ি, আমার ঘর, আমার এ ইত্যাদি থেকে মনকে সেখান থেকে প্রত্যাহার করে নিতে হবে, করে নিয়ে যদি ব্রহ্মের উপাসনা করা হয় তারাই হচ্ছে বাসুদেব রূপী শ্রীকৃষ্ণকে উপাসনা করছেন, কারণ তিনিই হচ্ছেন সগুণ এবং নির্গুণ এই দুই, এবং তারা সেই বাসুদেবকেই প্রাপ্ত হবেন। অর্থাৎ যদি এইভাবে সাধনা করা যায় তাহলে শ্রীকৃষ্ণকে ভক্ত হৃদয়ে অবশ্যই ধারণ করতে পারবে।
সংযমেন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয়ः তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতাঃ।
তাহলে দেখা গেল কি যে যারা সর্বত্র সমত্ব বুদ্ধিযুক্ত এবং সমস্ত প্রাণীর হিতপরায়ণ হয়ে থাকে, ইন্দ্রিয়গুলোকে সমস্ত বিষয় থেকে প্রত্যাহার করে সেই অচিন্তনীয় কুটস্থ ধ্রুব অনির্দেশ্য অব্যক্ত সর্বত্র অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, তারাও আমাকেই প্রাপ্ত হন, অর্থাৎ তারাও শ্রীকৃষ্ণকেই প্রাপ্ত হন। এবং শ্রীকৃষ্ণের এই যে অব্যক্ত নির্গুণ ব্রহ্মে অনুরক্ত চিত্ত যোগীগণের সিদ্ধলাভ খুবই কষ্টসাধ্য ব্যাপার, কারণ দেহধারী মানুষ অনেক ক্লেশ সাধন দ্বারা নির্গুণ ব্রহ্ম বিষয়ক নিষ্ঠা লাভ করে থাকেন। সুতরাং তাদের যদি ঈশ্বরকে পেতে হয়, একদম মন প্রাণ একাগ্র করে সমস্ত মানুষের প্রতি সমত্ব বুদ্ধি সম্পন্ন হয়ে এবং সকলের উপকার করে, সকলের হিতপরায়ণ হয়ে, কারোর অপকার না করে, কাউকে হিংসা না করে, কোনো জায়গায় অহং প্রকাশ না করে যদি মানুষ শ্রীকৃষ্ণকে উপাসনা করেন, তাহলেই তারা শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।